মুক্ত না দেন, আমাদের প্রিয় নেতাকে আমরা মুক্ত করতে বাধ্য হব।
জননেতা অধ্যক্ষ আব্দুল আলিম বক্তব্য রাখছেন। জননেতা অধ্যক্ষ আব্দুল আলিম।
জেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল এবং মিছিল পূর্ব পথসভার শ্রদ্ধাভাজন সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, প্রাণপ্রিয় ভাইরা আমার, বাংলাদেশের মাটি থেকে জুলাই আন্দোলনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মাটি থেকে উত্থান হয়েছে। এই বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম ওই ফ্যাসিস্ট
জুলাই বিপ্লবের সেন্টিমেন্ট বিরোধী হবে। সুতরাং
মিথ্যা মামলা দিয়ে জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। ভাগ্য চক্র আল্লাহ তাআলা আমাদের আজহারুল ইসলাম ভাইকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আমরা মনে করেছিলাম এই উপদেশ এই সরকার আসার পর আমাদের নেতা আজকে মুক্ত পথে ঘুরে বেড়াবে, কিন্তু তা হয়নি। সাত মাস চলে যাচ্ছে, আমাদের আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হয়নি। কোন অদৃশ্য শক্তির কারণে আজকে আজহার ভাই মুক্তি পাচ্ছে না। আজকে আমরা জিজ্ঞাসা করতে চাই, বারবার পিছচ্ছে ডেট, আমি হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, সারা বাংলাদেশে আজকে জনজোয়ার শুরু হয়েছে। জামাত ইসলামী এমন একটি দল, রবারের মতো টানলেই শুধু বাড়ে, টানলেই শুধু বাড়ে। জামাত আজকে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড খোঁজার জন্য জনগণ আজকে উন্মুখ। তাই আসুন জামাত ইসলামীকে, জামাত ইসলামী নেতাকে মুক্তি দিন, তাড়াতাড়ি নিবন্ধন দিন, তা হলে আপনাদের তথ্য তাউস কেঁপে উঠবে। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই দেশে আমরা আন্দোলন করার মধ্য দিয়ে আমার নেতাকে মুক্ত করে ছাড়বো। সবাইকে ধন্যবাদ।
স্বাধীন বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ থাকি। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। বাংলা
সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট।
আজকের এই সমাবেশের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী দিনের আমাদের নেতাকে ওই জালেম শাহের কারাগার থেকে আমরা মুক্ত।
আজকের এই মিছিল উত্তর সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমাদেরকে লড়ার সুযোগ দিয়েছেন, আমরা
মুক্ত করে রাজপথ চলে যাব। সবাইকে যত গোলমিশি করবেন, আমরা জেলের তালা ভেঙে আর আমাদের নেতাকে মুক্ত করে ছাড়ব।
নেতা আজকের বিভিন্ন জায়গায় গোপনে তারা বসে আছেন। আজকে।
ওয়ালা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জীবন থাকতে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে দেখতে পারি নাই, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে দেখতে পারি নাই, কামারুজ্জামান সহ আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী মিন্টুদের মতো আমাদের মাথার তাজ নেতৃবৃন্দকে জীবিত অবস্থায় আমরা দেখতে পাইনি। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামীকে এ জাতির কলিজার টুকরার সংগঠনে পরিণত করেছে। চেহারা দেখার জন্যে আমরা পাঁচই আগস্টের পতনের পরে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছি। জীবিত আছেন ফাঁসির রায় ঘাড়ে নিয়ে আমাদের এই প্রিয় নেতা জীবন দশায় তার নুরানি চেহারা দেখার জন্যে বাংলাদেশের আঠারো কোটি জনগণ উৎসুকভাবে তাকিয়ে আছে। কোথায় যেন ছন্দপতন এবং স্বৈরাচারীর দোসরদের ষড়যন্ত্রের শিকার হয়ে ছয় মাসের অধিক সময় গড়িয়ে গেলেও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই স্বৈরাচারীর কবল থেকে এখনো পর্যন্ত আমার প্রিয় ভাইয়ের হায়াতে তৈয়বার মধ্যে তার নুরানি চেহারাটা আমরা দেখতে পাইনি। প্রিয় ভাইয়েরা, এই রক্তের জীবন দেওয়ার এই সংগঠন, রক্তের আকরে লেখা যে সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির অতন্দ্র প্রহরী ন্যায় তাকিয়ে আছে। বর্তমান যারা ক্ষমতায়, এই পতনের পরে আপনাদেরকে আসীন করেছেন এবং আপনারা এই চেতনার উপরে প্রতিষ্ঠিত আছেন বলে আমরা এখনো মনে করি। কিন্তু সাথে সাথে স্মরণ করাতে চাই, আবু সাইদ মুগ্ধ খান শেষ হয়নি এখনো যুদ্ধ। অতএব কোনায় কানাচে ষড়যন্ত্রকারীদের কুটিলতার ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে অবিলম্বে আমাদের মজলুম জননেতা এটিএম আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক, আজার ভাই মুক্তি পাক। দফা এক, দাবি এক, আজার ভাই মুক্তি পাক।